টানা বর্ষণে আবারও দুর্যোগের মুখে বাংলাদেশ। নদ নদীর পানি বাড়ছে আশঙ্কাজনক হারে। আর এই পরিস্থিতিতে বন্যার হুমকিতে রয়েছে দেশের অন্তত দশ জেলা। আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বিপদসীমা অতিক্রম করতে পারে একাধিক নদীর পানি। প্রশ্ন এখন একটাই, এই বন্যা কতটা ভয়াবহ হতে পারে? বন্যা পূর্বাভাস কেন্দ্র বলছে, ভারী বর্ষণ ও ভারতের উত্তর পূর্বাঞ্চলের বৃষ্টির কারণে দেশের প্রধান নদ নদীর পানি প্রবাহ দ্রুত বাড়ছে। সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, সিলেট, সুনামগঞ্জ, শেরপুর, নেত্রকোনা এবং ময়মনসিংহ। তিস্তা, ধরলা, দুধকুমার নদীর পানি বিপদসীমার কাছাকাছি। আগামী দুদিনে তিস্তা বিপদসীমা ছাড়াতে পারে। সিলেট, ময়মনসিংহ অঞ্চলের সারি, জুলাই, কংস ও সোমেশ্বরী নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে। নিম্নাঞ্চল প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে। সুরমা ও কুশিয়ারা নদীর পানিও তিন দিন পর্যন্ত বাড়তে পারে। রাজশাহী, চট্টগ্রাম উপকূলীয় অঞ্চলের কিছু নদীর পানিও বাড়ছে, যেমন ফেনী, মুহুরী ও রহমতখালী। গঙ্গা, পদ্মা, ব্রহ্মপুত্র ও যমুনার পানি এখনও বিপদসীমার নিচে। তবে টানা বৃষ্টি থাকলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। বন্যা শুধু পানি নয়, এটা হতে পারে একটি মানবিক বিপর্যয়। এখনই গ্রহণ করতে হবে জরুরি পদক্ষেপ, স্থানীয় জনগণের প্রস্তুতি, ত্রাণ ও সহায়তার পূর্ব পরিকল্পনা। আপনার এলাকার সর্বশেষ তথ্য জানতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।